জান্নাতের আটটি দরজা। ইসলামে জান্নাত একটি চিরস্থায়ী শান্তি ও সুখের আবাসস্থল, যেখানে আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের জন্য অসংখ্য নেয়ামত প্রস্তুত করে রেখেছেন। হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাতে মোট আটটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজা নির্দিষ্ট আমলকারীদের জন্য বিশেষভাবে উন্মুক্ত থাকবে। প্রথম দরজাটি বাবুস সালাহ, যা তাদের জন্য যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সতর্কতার সাথে আদায় করতেন। দ্বিতীয় দরজা বাব উল জিহাদ, এটি সেই সব সাহসী মুমিনদের জন্য যারা আল্লাহর পথে নিজেদের ত্যাগ ও পরিশ্রম উৎসর্গ করেছেন। তৃতীয় দরজা বাবুস সিয়াম, যাকে বাবুর রাইয়ান নামেও বলা হয়। এই দরজা শুধু তাদের জন্য খোলা থাকবে যারা দুনিয়াতে আন্তরিকতার সঙ্গে রোজা রাখতেন। চতুর্থ দরজা বাবুস সাদাকা, এটি তাদের জন্য যাদের হৃদয় ছিল উদার, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য দান খয়রাত করতেন। পঞ্চম দরজা বাবুল হজ, এটি তাদের জন্য যারা সঠিকভাবে হজ আদায় করেছেন ও কষ্ট সহিষ্ণুতার সাথে সেই মহান ইবাদাত পূর্ণ করেছেন। ষষ্ঠ দরজা বাবুত তাওবা, যারা জীবনে গুনাহ করেও বারবার আল্লাহর কাছে আন্তরিক তাওবা করেছেন, আল্লাহ তাদের জন্য এই দরজা উন্মুক্ত রাখবেন। সপ্তম দরজা বাবুল কাজাইন, যারা রাগ, প্রতিহিংসা ও ক্রোধকে দমন করে ক্ষমাশীল আচরণ করতেন, তাদের জন্য এই দরজা রয়েছে। আর অষ্টম দরজা হল বাবুল আইমান, যা তাদের জন্য যারা ঈমান, তাকুয়া ও সত্যতার সাথে জীবন অতিবাহিত করেছেন। এভাবে প্রত্যেক দরজা এক একটি নেক আমলকারীর জন্য সম্মানের প্রতীক এবং জান্নাতের মর্যাদার নিদর্শন।